পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, জীবনটাকে যদি উপভোগ করতে চাও তবে মানুষ হবার সাধনায়, মানুষকে মানুষ করে তুলবার সাধনায় নিজেকে উৎসর্গ করে দাও, নইলে প্রবৃত্তি স্বার্থান্ধ জীবনের কোনো দাম নেই। ইষ্টকে নিয়ে বহুর জীবনে ব্যপ্ত হয়ে পড়ো। শ্রী শ্রী দাদা বলেছেন, ঠাকুরকে ছেড়ে থাকবেন না, সবাইকে কাছে টানার জন্য তিনি হাত বাড়িয়ে আছেন, হাতটা ধরেন, আপনার সামনেই আছেন, ধরেন, ঠাকুরের সাথে এক হয়ে যান। এটাই হচ্ছে মুক্তির পথ, প্রাপ্তির পথ, ঠাকুরত্ব জাগানোর পথ। সেই দিব্য অবর্ণনীয় জ্যোতির্ময় পুরুষ তিনি আপনার সামনে, আমার সামনে, সবাইকে ঘিরে আছেন সব সময়, প্রতি মুহূর্তে, কাউকে ছাড়েননি। জয় গুরু।